বাঁধনটা ছেড়েই দিলাম। মায়া বাড়িয়ে কী লাভ? যে আমার রাখল না খোঁজ কোনো কালে, তার জন্য কেন ভেজাবো চোখ? অশ্রু কি অতই সস্তা হয়েছে যে অযথাই গড়িয়ে পড়বে চোখের সৈকত বেয়ে? অশ্রু তো কেবল তার জন্য ঝরাতে হয়, যে কোনো এক সময়ে আমার জন্য দু' ফোঁটা অশ্রু ঝরিয়েছিল। ছিন্ন বাঁধনে বাঁধা আমি। বিচ্ছিন্ন পথের মাঝখানে এসে ক্ষণে ক্ষণে একটি কথাই মনে হচ্ছে, কি পেলাম ভালোবেসে, কেবলই হারালাম। কেউ বুঝল না আমাকে, কেউ পড়তে চাইল না আমার মনের ব্যাকুলতাকে। আনমনা হয়ে বসে বসে আমি তার কথা সহস্রবার ভেবে যাই নির্ভীতে অগোচরে। সে কি তা উপলব্ধি করতে পারেনি? আকাশ সমান ভালোবাসার পরেও মনে হচ্ছে এত অবহেলা বোধ করি আমার ভাগ্যলিপিতে লেখা ছিল। অঝোর ধারায় তাই বইছে অশ্রুমুখর নদী। নির্জন নীলাকাশে ঝুলে থাকা এক ফালি চাঁদের দিকে তাকালে আমাকে কেন এত নিঃসঙ্গ মনে হয়? এই আমি প্রতিজ্ঞা করলাম মনে মনে, আর অশ্রু ঝরাব না তার জন্যে। যে ভুলেও আমার রাখল না খোঁজ, তার জন্য কেন ভিজে যাবে চোখের উঠোন?